সবাই মিলে এখন ফটো তোলা হচ্ছিল পরপর। আর ওদের কুকুরটা সঙ্গেই ছিল। ওদের কুকুরটা ভীষণ ভালো আর খুব বড়, কিন্তু আমার দেখলে খুব ভয় লাগে। আর ওদের কুকুরটার নাম পটকা, ওই জন্য পটকা পটকা বলেই ডাকছিল। কিন্তু গায়ে হলুদ, ওর মুখে টুখে কোথাও হলুদ লাগানো হয়নি, হাতে একটু লাগানো হয়েছে, হাতে পায়ে। তারপরে হাতের উপর একটু জল দিয়ে জলের ছিটা দিয়ে দেওয়া হয়েছিল। এইভাবেই গায়ে হলুদের পর্ব মিটে গেছে।
দিদি এদিক দিয়ে লাগাতে পারলে ভালো হতো, এদিকে বসে পড়ো না, ফ্রেমটা ভালো। এদিকে চলে এসো, চলে এসো, চলে এসো। ফ্রেম ভালো পেলে ফ্রেম
ভালো করে লাগাও, হ্যাঁ ভালো করে লাগিয়ে দাও তো, মুখে চাপটা লাগিয়ে দাও, ওই মুখে না হাতে, সরি।
মুখে ভালো করে লাগো।
মেকআপ আর্টিস্ট খুব তাড়া লাগাচ্ছিল। মেন যে মেকআপ আর্টিস্ট ওই দিদিভাইটা চলে গেছে, ওর অ্যাসিস্ট্যান্টরা রয়েছে, ওরা হেয়ার আর মানে শাড়ি র্যাপিংটা করবে, ওই জন্য বসে আছে। তারপরে ওকে পুরো কমপ্লিট দিয়ে তারপরে ওরা বেরোবে।
ওদিকে ওদিকে ওদিকে, সামনে বসলে হবে না, সামনে বসলে কোনো ফটো হবে না,
আর যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, সাড়ে চারটে পাঁচটার মধ্যে বরও চলে আসবে।
ওদিকে বসতে হবে, ওদিকে বসতে হবে।
আমিও আসে মানে আমি যখন সেজে গুজে বাপের বাড়ি থেকে এসে দেখি ওর সাজ পুরো কমপ্লিট, মানে ওর বিয়েই হাফ হয়ে গেছে।
ঠিক আছে, জলটা একটু হাত দাও না, জলটা একটু হাত দাও, হাত দেওয়া যাবে তো?
ঠিক আছে, হাত তো দেওয়া যাবে, হাত দেওয়া যাবে, জিজ্ঞেস করে নাও একবার, জিজ্ঞেস করে নাও, জিজ্ঞেস করে নেবে তো।
আরে মেকআপের টাকা হিসাব নষ্ট, জলে দিয়ে
কেন আপনার মনে হচ্ছে হাতেও মেকআপ করা আছে?
গায়ে মাখছে কেন ওরা?
বাড়ি ভাঙে মাপাজি
ওই হোয়াইট নিয়ে নেবে এবার।
একটু তোলো কাপড়টা, তোলো কাপড়টা তোলো।
আরে সায়ন ঢুকে যাচ্ছিস তো, সায়ন পিছনে যা, বাবু এদিকে যাস না, সায়ন পিছনে যা।
দাদা আমাকে নিতে দাও।
ওই পাশে দুটো।
এবার খাওয়া দাওয়ার এখানে চলে এসেছে, যেহেতু দুপুরের লাঞ্চটা আমার হয়নি এখনও, সবার মোটামুটি হয়ে গেছিলো। খেয়ে দিয়ে বাড়ি গিয়ে রেডি হবো। আর এদিকে দেখছি রাত্রে রান্না হচ্ছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
বিয়ের মণ্ডপ
তারপরে এইটা হলো বিয়ের মণ্ডপ। ওর থিমটাই ছিল মানে রেড আর হোয়াইটের মধ্যে, ওই জন্য পুরো মানে প্যান্ডেলটা রেড আর হোয়াইটের মধ্যেই করেছে।
রেডি হয়ে গেছে।
আর খুব সুন্দরই ভালো লাগছিল। আর এগুলো কাঁচা ফুল দিয়ে করেছে, মানে রজনীগন্ধা দিয়ে। আর এইটা হলো বসার জায়গা। তারপরে দেখো বাবাই কি করছে, বাবাই ঘুম থেকে উঠলো।
গায়ে হলুদের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন।